ব্রাজিল দলে যেই প্রপার একজন নাম্বার নাইন প্রবলেম, মানে যেই দু এক বছর ধরে হইতেছে, সেই সমস্যাটার সমাধান হইতে পারে জোয়াও পেদ্রো। মানে জোয়াও পেদ্রো হচ্ছে বর্তমান সময়ে অসাধারণ একটা ফুটবল খেলতেছে। চেলসির হয়ে লাস্ট পাঁচ ম্যাচে পাঁচটাই গোল দিয়েছে হচ্ছে জোয়াও পেদ্রো। মানে জোয়াও পেদ্রোকে নিয়ে আসলে মানে কি বলার, মানে সে আসলে অসাধারণ একটা ফুটবল খেলছে। মাত্র মাত্রই হচ্ছে চেলসির সাথে যোগ দিয়েছেন এই ক্লাব বিশ্বকাপে, এবং যোগ দেওয়ার সাথে সাথে হচ্ছে ক্লাব বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে, পিএসজিকে হারায়া সেখানে একটি গোল দিয়েছেন। এবং প্রি সিজনে যে ফ্রেন্ডলি ম্যাচ দুইটা খেলছে ক্লাব বিশ্বকাপের পরে, সেই ফ্রেন্ডলি ম্যাচ দুটোতে দুইটা গোল দিয়েছেন। মানে জোয়াও পেদ্রো হচ্ছে এক কথায় অসাধারণ একটা ফুটবল খেলতেছে এখন। এবং এই বিষয়টা হচ্ছে ব্রাজিলের জন্য খুবই ভালো হবে, কারণ ব্রাজিলের সামনে যেই ফিফা উইন্ডোতে যে ম্যাচগুলো রয়েছে দুইটা, এবং ব্রাজিলের যে প্রপার নাম্বার নাইন যেই প্রবলেমটা রয়েছে একটা প্লেয়ারের, সেই সমস্যাটা সমাধান হইতে পারে এবং হবেও জোয়াও পেদ্রো।